একটা সময় ছিল যখন ডায়াবেটিস রোগ একটা মৃত্যুদণ্ডের সমান ছিল। রোগীদের অবস্থা ছিল করুণ এবং চিকিৎসকরা ছিল অসহায়। বর্তমান সময়ে ডায়াবেটিস বা বহুমূত্র রোগের রোগীদের জন্য ইনসুলিন ব্যবহার এক নিত্যদিনের ঘটনা। বিশ্বব্যাপী কোটি কোটি ডায়াবেটিস রোগী বেঁচে আছেন এই ইনসুলিনের সাহায্যে। কিন্তু আজকের এই সহজলভ্য যুগান্তকারী ওষুধ এতটা সহজলভ্য ছিল না। আজকের ভিডিওতে জানবো এই মরণঘাতী ডায়াবেটিস রোগের ঔষধ হিসেবে কিভাবে ইনসুলিন আবিষ্কার হয়েছিল এবং এর ক্রমবর্ধমান উন্নতির প্রক্রিয়া। ডায়াবেটিস বা বহুমূত্র রোগ প্রাচীনকাল থেকেই মানুষের জন্য ছিল এক কঠিন অভিশাপ। এই রোগের শরীরের নিচ থেকে তৈরি করা গ্লুকোজ ঠিকভাবে ব্যবহার করতে পারে না। ইনসুলিন নামক এক গুরুত্বপূর্ণ হরমোনের অভাবে রোগীর রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় এবং এই অবস্থায় দেহ একে একে সব গুরুত্বপূর্ণ অঙ্গের উপর আক্রমণ করে। ইনসুলিন হলো এমন একটি হরমোন যা অগ্নাশয়ে তৈরি হয় এবং এটি শরীরে গ্লুকোজকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। যখন এই হরমোনটি শরীরে তৈরি হয় না বা ঠিকভাবে কাজ করে না, তখন রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, যা মৃত্যুর কারণ হতে পারে। উনিশশো বিশ সালের আগে ডায়াবেটিস রোগে কোনো কার্যকর চিকিৎসা ছিল না। এই রোগ ধরা পড়লে রোগীদের জন্য একমাত্র পরামর্শ ছিল কঠিন ডায়েট। অনেক রোগী ক্ষুধা এবং অবসাদের মধ্যেই মৃত্যুবরণ করতেন। উনিশশো বিশ সালে কানাডার এক তরুণ ডক্টর ফ্রেডরিক ব্যান্টিং এবং তার ছাত্র চার্লস বেস্ট এই দুর্দশা বদলানোর সিদ্ধান্ত নেন। টরন্টো বিশ্ববিদ্যালয়ে ব্যান্টিং এবং তার সহকর্মী অধ্যাপক জন ম্যাকলিওড একসঙ্গে কাজ শুরু করেন। তাদের লক্ষ্য ছিল ইনসুলিনের উৎস খুঁজে বের করা এবং সেটি কার্যকরভাবে রোগীদের শরীরে প্রয়োগ করা। তারা প্রথমে কুকুরের অগ্নাশয় থেকে ইনসুলিন সংগ্রহ করেন এবং এটি ডায়াবেটিস আক্রান্ত কুকুরের শরীরে প্রয়োগ করেন। অবাক করার মতো ব্যাপার হলো, এটি কাজ করলো। ডায়াবেটিসে আক্রান্ত কুকুরের রক্তের শর্করার মাত্রা স্বাভাবিক হলো। উনিশশো বাইশ সালে মাত্র চোদ্দ বছরের এক ডায়াবেটিস রোগী লিওনার্ড থমসন মানব ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি ইনসুলিনের ডোজ গ্রহণ করেছিলেন। প্রথম প্রয়োগে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, কিন্তু গবেষকরা দ্রুত ফর্মুলা উন্নত করেন। দ্বিতীয় প্রয়োগে লিওনার্ডের রক্তের শর্করা উল্লেখযোগ্যভাবে কমে যায়। এটি ছিল এক বৈপ্লবিক মুহূর্ত। উনিশশো তেইশ সালে ব্যান্টিং এবং ম্যাকলিওডকে তাদের যুগান্তকারী কাজের জন্য নোবেল পুরস্কারে ভূষিত করা হয়। এরপর থেকে ইনসুলিন উৎপাদনকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হয়। উনিশশো তেইশ সালে ইনসুলিনের বাণিজ্যিক উৎপাদন শুরু হলেও এটি তখনও নিখুঁত ছিল না। প্রথম দিকে ইনসুলিন তৈরি করা হতো গরু এবং শূকরের অগ্নাশয় থেকে। যদিও এটি কিছু রোগীর জন্য কার্যকর ছিল, তবে অনেক রোগীর শরীরে অ্যালার্জি এবং পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিত। এছাড়া এই পদ্ধতি ছিল ব্যয়বহুল এবং সীমিত সম্পদের উপর নির্ভরশীল।
দশকের পর দশক গবেষকরা চেষ্টা করেছেন মানবিক ইনসুলিন তৈরির জন্য, যা মানুষের শরীরের সঙ্গে সম্পূর্ণই মানানসই হবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া কম হবে। তবে এই সমস্যার সমাধান আসতে সময় লেগেছিল প্রায় পাঁচ দশক। উনিশশো আটাত্তর সালে বায়োটেকনোলজির যুগান্তকারী প্রয়োগে শুরু হলো নতুন অধ্যায়। হারবার্ট বোয়ার এবং রবার্ট সোয়ানসন, যারা জেনটেক নামক একটি ছোট বায়োটেকনোলজি কোম্পানির সঙ্গে কাজ করেছিলেন, তারা জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে মানুষের অগ্নাশয়ের জিন নিয়ে কাজ করেন। তারা প্রথমবারের মতো ব্যাকটেরিয়াকে ব্যবহার করে মানবিক ইনসুলিন তৈরি করতে সক্ষম হন। এই পদ্ধতিতে মানব অগ্নাশয়ের ইনসুলিন তৈরি করার জিন একটি ব্যাকটেরিয়ায় স্থাপন করা হয়, যা পরে মানবিক ইনসুলিন উৎপাদন করে। এটি ছিল ডায়াবেটিস চিকিৎসার ক্ষেত্রে এক বৈপ্লবিক অগ্রগতি। উনিশশো বিরাশি সালে হিউমুলিন নামে প্রথম জেনেটিক্যাল তৈরি ইনসুলিন বাণিজ্যিকভাবে বাজারে আসে। এটি ছিল মানুষের জন্য সম্পূর্ণ নিরাপদ এবং কার্যকর। আজকের দিনে ইনসুলিন শুধু একটি ওষুধ নয়, এটি ডায়াবেটিস রোগীর জন্য একটি জীবন রক্ষাকারী উপহার। আধুনিক ইনসুলিন পাম্প, পেন এবং অন্যান্য প্রযুক্তি রোগীর জীবনকে আরও সহজ করেছে। তবে এর পেছনে রয়েছে এক দীর্ঘ এবং কঠিন সংগ্রামের ইতিহাস। ইনসুলিনের গল্প আমাদের শেখায় যে বিজ্ঞানের ক্ষমতা এবং মানুষের সংকল্প কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে। ডায়াবেটিসের বিরুদ্ধে এই সংগ্রাম আজও চলছে, আর বিজ্ঞান প্রতিনিয়তই আমাদের নতুন সম্ভাবনার কথা শোনাচ্ছে। এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এ ধরনের আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে আপনার মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।